জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন মানুষ বুঝতে পারে, আমি ঠিক এভাবেই তো বাঁচতে চাইনি। ঠিক সেই মুহূর্তটাই মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। আজকের এই ভিডিওতে তুমি শুনবে এমন একটি গল্প, এমন কিছু সত্য কথা যা তোমার জীবনকে ভেতর থেকে বদলে দিতে পারে। তুমি যদি সত্যিই নিজের জীবনকে আরেকটু ভালো করতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনো। রাফি, 22 বছরের সাধারণ ছেলে। মাস্টার রশিদ, একজন পুরনো শিক্ষাগুরু, গ্রামের সম্মানিত মানুষ। ফ্রেন্ডস, যারা রাফিকে প্রায় নিরুৎসাহিত করত। মা, রাফির সবচেয়ে বড় প্রেরণা। রাফির জীবন মোটেও সহজ ছিল না। পরীক্ষায় ফেল, চাকরির চেষ্টা ব্যর্থ, চারপাশের মানুষদের কথা, সব মিলিয়ে তার মাথার উপর যেন একটা ভারী পাহাড় চেপে বসেছিল। বন্ধুরা বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না। মাঝে মাঝে রাফিও নিজেকে প্রশ্ন করত, আমি কি সত্যিই কিছু করতে পারব? একদিন রাফি চুপচাপ রাস্তার পাশে বসেছিল, চোখে হতাশা, মনে অন্ধকার। এই সময় গ্রাম থেকে শহরে এসেছিলেন মাস্টার রশিদ। তিনি রাফিকে দেখে বললেন, তোর মুখটা এমন কেন? মনে হয় জীবন থেকে হেরে গেছিস। রাফি বলল, স্যার, আমি চেষ্টা করি, কিন্তু সফল হই না। মাস্টার রশিদ হাসলেন, চেষ্টা করিস নাকি অজুহাত বানাস? এই কথাই রাফির মনে শক দিয়ে গেল। মাস্টার রশিদ পাশে বসে বললেন, কেউ একদিনে সফল হয় না, যে লেগে থাকে তাকে কেউ থামাতে পারে না। কাজ শুরু করার জন্য কখনো বড় সুযোগ লাগে না, দৈনিক 1 ঘন্টা নিজের জন্য দিলে জীবন বদলে যায়। রাফি চুপচাপ শুনছিল। তার মনে হচ্ছিল এই কথাগুলো যেন তার জন্যই বলা। সেই রাতে রাফি সিদ্ধান্ত নিল, আমি ছোট থেকে শুরু করব, কিন্তু থামব না। সে নিজের অভ্যাস বদলাতে শুরু করল। ভোরে ওঠা, প্রতিদিন 30 মিনিট বই, প্রতিদিন 1 ঘন্টা স্কিল ডেভেলপমেন্ট, মোবাইল আসক্তি কম, ছোট ছোট লক্ষ্য তৈরি। রাফি বুঝে গেল, ছোট পরিবর্তন বড় ফল নিয়ে আসে। রাফি একটি স্কিল শিখতে শুরু করল, ফ্রিল্যান্সিং। কাজ পেল না, রিভিউ নেই, ক্লায়েন্ট নেই। বন্ধুরা হাসল, আমার মনে হয় তুই আবার ব্যর্থ হবি। কিন্তু এবার রাফি ভেঙে পড়ল না। সে মনে করল মাস্টার রশিদের কথা, হাল ছাড়লে জীবনে কিচ্ছু পাবি না। একদিন হঠাৎ একটি অর্ডার পেল রাফি, মাত্র $5 কাজ। কিন্তু সেই $5 তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝল, সফলতা ছোট থেকেই শুরু হয়। দিন যেতে লাগল, তার কাজ বাড়তে লাগল। ধীরে ধীরে রাফি নিজের পায়ে দাঁড়াতে শুরু করল। এক বছর পর রাফি এখন নিয়মিত আয় করে, পরিবারকে সাহায্য করে, নিজের আত্মবিশ্বাস ফিরে পায়। মানুষ এখন তাকে দেখে বলে, তুই তো অনেক পরিবর্তন হয়ে গেছিস। রাফি হাসে, কারণ সে জানে পরিবর্তন রাতারাতি হয়নি, বরং সে প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলেছে।
এই গল্পটা শুধু রাফির নয়, এটা তোমার গল্প হতে পারে, আমার গল্প হতে পারে। জীবনে যে পাঁচটি জিনিস পরিবর্তন করলে সফলতা নিশ্চিত। ১. ছোট থেকে শুরু করো। বড় স্বপ্ন দেখো, কিন্তু শুরুটাই আসল। ২. প্রতিদিন ১ ঘন্টা নিজের জন্য রাখো। নতুন স্কিল শেখো, নিজের উন্নতি করো। ৩. ব্যর্থতাকে ভয় পেও না। ব্যর্থতা হলো তোমার শিক্ষক। প্রতিটি ভুল তোমাকে পরের ধাপে এগিয়ে দেয়। ৪. নেগেটিভ মানুষদের কথা শুনবে না। মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তারা তোমার ভবিষ্যৎ তৈরি করবে না, তুমি করবে। ৫. ধারাবাহিক থাকো। Consistency is power. যে লেগে থাকে, সে সফলতার মুখ একদিন দেখেই। তুমি আজ কোথায় দাঁড়িয়ে আছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি আগামীকাল কোথায় থাকতে চাইছো সেটাই গুরুত্বপূর্ণ। আজই শুরু করো, ছোট একটা সিদ্ধান্ত নাও। মনে রেখো, একদিন তোমার গল্প মানুষকে অনুপ্রাণিত করবে। যদি তুমি বিশ্বাস করো, আমি পারব, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না।
beautiful life, সুন্দর জীবন মোটিভেশনের প্রতিটি মুহূর্তের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন।